সিপিএম এর সুজন চক্রবর্তী কটাক্ষ করে বলেছিল, ডায়মন্ড হারবারের বারোটা বাজিয়ে দিয়েছে অভিষেক বন্দ্যোপাধ্যায়। আমি বলেছিলাম 24 ঘন্টায় মেরামত করুন। আমরা সেই রাস্তা আমাদের কর্মীরা, প্রতিনিধিরা, সৈনিকেরা, আমাদের দলের সমর্থকেরা, যারা সারা বছর মানুষের কাছে থাকে, সারা রাত ধরে কাঁধে করে ইট বয়ে 24 ঘন্টার মধ্যে রাস্তা ঠিক করেছে, ভারতবর্ষ কেউ করে দেখাতে পারে। ডায়মন্ড হারবারের রাস্তা, নদীর পাড়ের রাস্তা, 2019 সালে আমরা সৌন্দর্যায়নের কাজ করতে গিয়ে রাস্তাটা ভেঙে গেছিল। সিপিএম এর সুজন চক্রবর্তী কটাক্ষ করে বলেছিল, ডায়মন্ড হারবারের বারোটা বাজিয়ে দিয়েছে অভিষেক বন্দ্যোপাধ্যায়। আমি বলেছিলাম 24 ঘন্টায় মেরামত করুন। আমরা সেই রাস্তা আমাদের কর্মীরা, প্রতিনিধিরা, সৈনিকেরা, আমাদের দলের সমর্থকেরা, যারা সারা বছর মানুষের কাছে থাকে, সারা রাত ধরে কাঁধে করে ইট বয়ে 24 ঘন্টার মধ্যে রাস্তা ঠিক করেছে, ভারতবর্ষ কেউ করে দেখাতে পারে। পরবর্তীকালে সিট পাইলিং করে আমরা সেই রাস্তা ঠিক করেছি। 5 বছর হয়ে গেছে, একটা আঁচড় দেখা যায়নি রাস্তায়। আমরা কাজের মাধ্যমে প্রমাণ করেছি। আমি তো আপনাদের সাথে সারা বছর থাকি। আমাকে কুচবিহার থেকে, আলিপুরদুয়ার থেকে, জলপাইগুড়ি থেকে, নদিয়া, বাঁকুড়া, বিষ্ণুপুর, জঙ্গলমহল, মেদিনীপুর, হাওড়া, হুগলি, আরো 41টা লোকসভা কেন্দ্রে দলের কর্মসূচিতে যেতে হচ্ছে। আপনাদের অনুমতি নিয়ে খালি আমি বলছি, আর 4-5টা দিন, আপনাদের তো 1 তারিখ ভোট, আমি 23 থেকে 30 ডায়মন্ড হারবার আর দক্ষিণ 24 পরগনা থাকবো, কোথাও যাব না, যে বুথে প্রয়োজন সে বুথে ঢুকবো। শেষ 7 দিন, ছটা দফা এদের হাত পা কোমর ঠ্যাং মাজা সিদ্দারা ঘাড় মাথা গণতান্ত্রিক ভাবে ভেঙে 1 তারিখ বিসর্জনটা দেবো ডায়মন্ড হারবারে। 1 তারিখ বিসর্জন দেবো। প্রথমবার যখন ভোটে দাঁড়িয়েছিলাম, দল প্রার্থী করেছিল, প্রত্যেক বুথে পৌঁছানোর চেষ্টা করেছিলাম। 40 দিন হাতে সময় পেয়েছিলাম, দিনে 10টা 12টা করে সভা সমিতি করতাম। এবং আমি আপনাদের বলছি, ম্যাক্সিমাম জায়গায় 3 বছর আগে আমাদের সরকার এসেছিল 2011 সালে, 14 সালে গিয়ে দেখছি কোথাও রাস্তা নেই, কোথাও জল নেই, মানুষের কি দুর্দশা, দুর্ভোগ। আমি শপথ নিয়েছিলাম যে রাস্তা, জল, শিক্ষা প্রতিষ্ঠানের যে সমস্যা রয়েছে, বিশেষ করে স্বাস্থ্য পরিষেবার যে সমস্যা রয়েছে তার প্রতিকার সমাধান করব। আজকে ডায়মন্ড হারবারে একটা গ্রামীণ রাস্তা আপনি দেখাতে পারবেন না যে নতুন করে 10 বছরে হয়নি, আমরা করেছি। কেউ বলতে পারবে না আমরা সিপিএম কে বিজেপি কে ভোট দিয়েছি পরিষেবা পাইনি। আমরা লক্ষ্মীর ভান্ডার শ্রদ্ধার গতে কোনো বৈষম্য করিনি। যারা আমাদের ভোট দিয়েছে আমরা তাদেরও সাংসদ, যারা ভোট দেয়নি আমরা তাদেরও সাংসদ। আমরা সবাইকে, আমরা যখন শ্রদ্ধার্ঘ দিয়েছি আমরা জিজ্ঞেস করিনি আপনি কোন দল করেন, আমরা জিজ্ঞেস করিনি যে আপনি কাকে ভোট দেন বা আগামী দিন কাকে দেবেন। আপনি যাকে ইচ্ছা ভোট দেবেন, কিন্তু নির্বাচিত হওয়ার পর আমার কোনো ধর্ম নেই, আমার একটাই ধর্ম, মানব ধর্ম, মানুষকে পরিষেবা দেওয়া। আমি সেটা দিয়েছি। 1 তারিখ আপনাদের সাথে তো আমি থাকবোই, আমি আমতলায় থাকবো 1 তারিখ। আমি ডায়মন্ড হারবার আসতে পারি, এলে সাধারণ মানুষের অসুবিধা, সেই কারণে ভোটের দিনটা আমি বুথে যাই না। উৎসবের মেজাজে মানুষ ভোট দেবে, নিজের ভোট নিজে দেবে। আমি আমতলায় থাকবো, সবার উপর নজরদারি থাকবে, কোনো চিন্তা করবেন না। আপনারা মাথা উঁচু করে নিজের ভোটাধিকার প্রয়োগ করে এই যে উন্নয়নের অশ্বমেধের ঘোড়া ডায়মন্ড হারবারে বিপুল গতিতে ছুটছে, সেটা যাতে আরো অক্ষুণ্ণ, ত্বরান্বিত আর অব্যাহত থাকে, সেই কারণে আপনারা তৃণমূলকে ভোট দেবেন। আর এবার 2 নম্বর বোতাম মাথায় থাকবে তো, জোড়া ফুল, দুটো ফুল আর দুটো বোতাম, জোড়া ফুল আর 2 নম্বর বোতাম।